আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটি জানাবো সেই প্রশ্নটি হলো ফৌজদারি কার্যবিধি আইনের 342 ধারাতে কি বলা হয়েছে। তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই ধারার মূল বক্তব্য হলো ফৌজদারি মামলার আসামি সাক্ষী দিতে পারবে। যেমন ধরুন আপনি একটা মামলার আসামি, তো বাদী আপনার নামে থানায় বা কোর্টে মামলা করেছে। এখন সেই মামলার যে দরখাস্ত, তার মধ্যে সে আপনার নামে মিথ্যা কথা বলেছে, তারপর উনি কোর্টে সাক্ষী দিলেন, তারপরে উনি ওনার পক্ষে আরও কয়েকজন সাক্ষী দিলেন, তারাও কিন্তু আপনার নামে মিথ্যা কথা বলল। যেমন ধরুন তারা বলল যে আপনি ঘটনার সময় ওই স্থানে উপস্থিত ছিলেন, কিন্তু প্রকৃত অর্থে আপনি তখন ঘটনার সময় উপস্থিত ছিলেন না। আপনি হয় তখন স্কুলে ছিলেন বা কলেজে ছিলেন বা আপনি কোনো প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন বা আপনি বিদেশে ছিলেন বা অন্য কোথাও ছিলেন, এবং এই বিষয়ে কিছু কাগজপত্র আপনার হাতে রয়েছে এবং এই সম্পর্কে আপনি যেখানে ছিলেন সেখানকার কয়েকজন ব্যক্তিও সাক্ষী দিতে রাজি আছে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, আপনার এই সাক্ষীগুলো কোর্ট নিবে নাকি, আর আপনি যে জবানবন্দি দিবেন সেটা কোর্ট নিবে নাকি? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর বলা যায় হ্যাঁ। এই ক্ষেত্রে আদালত আপনার জবানবন্দি, আবার আপনি যাদেরকে সাক্ষী মেনেছেন তাদের জবানবন্দি গ্রহণ করবে। আর এই বিষয়ে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনের 342 ধারাতে। তো আপনি যখন মামলার আসামি, তাহলে আপনি আপনার জবানবন্দি কখন দিবেন? আপনি আপনি জবানবন্দি দিবেন তখনই যখন বাদী পক্ষের সমস্ত সাক্ষীর জবানবন্দি প্রদান করা শেষ হবে, তারপর আপনার সাক্ষী শুরু হবে। এটা কিন্তু মামলার একটা বাধ্যতামূলক স্তর, অর্থাৎ আসামি সাক্ষী দিবে কিনা এই সম্পর্কে অবশ্যই কোর্ট আসামিকে প্রশ্ন করবে। আর আপনি যদি তখন সাক্ষী দিতে চান তাহলে কে কে সাক্ষী দিবে সে বিষয়ে একটা তালিকা দরখাস্ত আকারে লিখে আপনাকে কোর্টে জমা দিতে হবে। তারপর মামলার তারিখের দিন আপনি আপনার সাক্ষীগুলি কোর্টে উপস্থাপন করবেন। আরেকটা বিষয়, আপনি যে সাক্ষী প্রদান করলেন এই সাক্ষীকে কিন্তু আইনের ভাষায় বলা হয় সাফাই সাক্ষী, অর্থাৎ আসামি যে সাক্ষী দেয় সেই সাক্ষীকে বলা হয় সাফাই সাক্ষী। আরেকটা বিষয়, আপনি যখন কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষী দিবেন তখন কিন্তু আপনাকে কোনো হলফ বাক্য পাঠ করতে হবে না। তো এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।